আমলকি সারা বছর এই রকম ফ্রিজ ছাড়াই রং, স্বাদ, গন্ধ একই রেখে এইভাবেই সংরক্ষণ করুন। ঠিক একইভাবে আমলকির আচার তেল মশলা ছাড়াই খুবই সহজভাবে সারা বছরের জন্য সংরক্ষণ করুন, যেটার স্বাদ মুখে লেগে থাকার মতো।
নমস্কার বন্ধুরা, কিরণ ফ্যামিলি কুকিংয়ে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমি আপনাদের সামনে দুটো আমলকির রেসিপি নিয়ে চলে এসেছি। প্রথমেই বলি, আমরা কিন্তু সারা বছর আমলকি সচরাচর সবাই পাই না, তো আমরা এই সিজনের সময় আমলকি বাজার থেকে কিনে নিয়ে আসি। সেই কাঁচা আমলকির স্বাদ গন্ধ একই রেখে আমরা সারা বছর কিভাবে সংরক্ষণ করব, তাও আবার কোনো রকম ফ্রিজ ছাড়াই। তো চলুন, এবং সেই সঙ্গে কোনো রকম তেল মশলা ছাড়াই খুবই সহজভাবে আপনাদেরকে আমলকির আচার তৈরি করে দেখাবো। তো চলুন পুরো ভিডিওর সঙ্গে থাকুন, আশা করব আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমেই আমলকি সংরক্ষণ কিংবা আমলকির আচার বানানোর জন্য বাজার থেকে আমলকিগুলো কিনে নিয়ে আসার পর খুব ভালো করেই ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এই সিজনে আমলকি কিন্তু বাজারে অনেক খুব কম দামেই পাওয়া যায়, সেই কারণে আমরা যদি এই সময় আমলকি কিনে নিয়ে এসে সারা বছর এইভাবে সংরক্ষণ এবং আচার তৈরি করেও সারা বছর সংরক্ষণ করতে পারবো, সেইগুলো করে রেখে দিই। আর আমলকির গুণাগুণ তো বলে শেষ করা যাবে না, যেমন চুলের পক্ষে আমাদের কিন্তু ভীষণভাবে উপকার করে এই আমলকি। তাদের ভীষণ পরিমাণে বদহজমের সমস্যা আছে, এই আমলকি একটা দুটো করে যদি কেউ খেয়ে থাকে তাহলে সেটাতেও ভীষণভাবে উপকার পায়। এই যে আমলকিগুলো কিন্তু কোনো নষ্ট নয়, এইগুলো কিন্তু পাতার দাগ। তো এইভাবে খুব ভালো করে পরিষ্কার করে জল থেকে তুলে নেব। তো এখন একটা পাত্রে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে তুলে নিচ্ছি। যেহেতু বাজার থেকে কিনে নিয়ে এসেছি, এর মধ্যে যদি কোনো নষ্ট আমলকি থাকে তাহলে কিন্তু সেগুলো বাদ দিয়ে দেবেন, কারণ সেইগুলো যদি থাকে পুরো যতগুলো আমলকি রাখবো আমরা সেগুলোও নষ্ট হয়ে যাবে। তো যেহেতু আমি সংরক্ষণ করব এবং আচার তৈরি করব, সেই কারণে আমি প্রথমে যেই আমলকিগুলো আমি সংরক্ষণ করব এর রং থেকে শুরু করে স্বাদ গন্ধ পুরো সারা বছর একই থাকবে। সেইটা করার জন্য কিন্তু এই যে আমলকিগুলো আমরা ধুয়ে পরিষ্কার করলাম, এর গায়ে কোনো রকম কোনো জল রাখা চলবে না, তার জন্য পুছে পরিষ্কার করে নেব এবং এটাকে একটু বাতাসে, ফ্যানের বাতাসে দিয়ে এর গা থেকে পুরো জলটা আমরা ঝরিয়ে নেব। তো এইভাবে এর গা থেকে খুব ভালো করে শুকনো কাপড় দিয়ে জলটা মুছে নেব।
সারা বছর ফ্রিজ ছাড়াই যে কাঁচা আমলকিটা সংরক্ষণ করব, তার জন্য প্রথমেই কড়াইতে বেশ কিছুটা জল নিয়ে নেব। আমি গ্যাসটা অন করে দিয়েছি, অন করে জল দিয়ে দিচ্ছি। তো জলের পরিমাণটা জার ঠিক যত বড় হবে, যেই জারের মধ্যে আপনারা সংরক্ষণ করবেন ঠিক সেই অনুপাতেই জলটা নিয়ে নেবেন। তো এখানে যেই পরিমাণ আমলকি এখানে সংরক্ষণ করব সেই পরিমাণ অনুযায়ী একটু লবণ দিয়ে দিতে হবে। এখানে আমি চা চামচের 4 চামচ এখানে লবণ নিয়ে নিয়েছি। লবণটা এখন জলের মধ্যে দিয়ে দেব। দিয়ে খুব ভালোভাবে এই জলটাকে ফুটিয়ে নেব। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো ভিনিগার। ভিনিগারটা দিয়ে জলটাকে কিন্তু হাই হিটে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। তারপর ফুটিয়ে নেওয়ার পর এই ভিনিগারটা দিলাম যাতে সারা বছর আমাদের আমলকির কালারটা কাঁচা আমলকির মতো একই থাকে, তার স্বাদও একই রকম থাকে। এইভাবে জলটা একেবারে হাই হিটে খুব ভালো করে 1 মিনিট মতো ফুটিয়ে নেব। এখন আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে জলটাকে নামিয়ে নেব। এই জলটা যে ফুটিয়ে নিয়েছি এখন কিন্তু একেবারে ঠান্ডা করে নেব। যেভাবে আমাদের নর্মাল জলটা আমরা বাড়িতে ব্যবহার করি সেই নর্মাল তাপমাত্রায় এখন নিয়ে আসব। এখন আমি প্রায় 15 মিনিট পর চলে এসেছি। জলটাকে খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। পুরো একেবারে বাড়িতে যে নর্মাল জল আমরা ব্যবহার করি সেই রকম তাপমাত্রায় নিয়ে চলে এসেছি। এখন এইভাবেই একেবারে ঠান্ডা করে নিয়েছি। এই রকম কাঁচের বয়ামের মধ্যেই কিন্তু আমলকিগুলো আমরা সারা বছর সংরক্ষণ করব। কাঁচের বয়ামেই করতে হবে, অন্য কোনো জার নিলে কিন্তু চলবে না। এতক্ষণে আমলকিগুলো খুব ভালো করে কিন্তু শুকিয়ে নিয়েছি। এখন আমলকিগুলো জারের মধ্যে নিয়ে নেব। এখন যেই গরম জলটা আমি ঠান্ডা করে রেখেছি সেটা এখন এখানে দিয়ে দেব। এই জলটা আমার বেড়ে গেছে, এটা আমি রেখে দিলাম। আর আমলকিগুলো যখনই নেব কিন্তু এইরকম জলের মধ্যে কিন্তু ডুবিয়ে রাখতে হবে। এই অবস্থাতে আমাদের সারা বছর কিন্তু এইভাবে একই রকম, ঠিক আজকে যেমন আমরা আমলকিটা ভরলাম, সারা বছর এক বছরের মধ্যে কিন্তু কোনোভাবে এর কালারটা চেঞ্জ হবে না। আর এটাকে কোনোভাবে কিন্তু ফ্রিজের মধ্যেও রাখতে হবে না। এইভাবে আমরা আমলকিটাকে সংরক্ষণ করতে পারবো। এখন যেহেতু পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি, এই কারণে কৌটোর চাপাটা খুব ভালোভাবে আমি আটকে দিচ্ছি।
তো বন্ধুরা দেখতেই পেলেন, এইভাবে কিন্তু আমি সারা বছরের জন্য আমলকির এইরকম রং এবং স্বাদ একই রকম রাখার জন্য কোনো রকম ফ্রিজ ছাড়াই কিন্তু এইভাবে সংরক্ষণ করে নিলাম। তো একইভাবে তেল মশলা ছাড়াই সহজভাবে আমলকির আচার তৈরি করে আমি সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখবো, সেটাই এখন আপনাদেরকে দেখাবো। এখন আমি কড়াইটা অন করে দিয়ে বেশ কিছুটা জল নিয়ে নিচ্ছি। এখন আমি এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা লবণ। তো এখন আমি এই আমলকিগুলোকে তেল মশলা ছাড়াই আচার তৈরি করব। সেই কারণে আমি যেহেতু এখানে জলটা দিয়ে দিয়েছি পরিমাণ মতো, এই জলের মধ্যে আমি দিয়ে দেব আমলকিগুলো। তো এই আমলকিগুলো এখন ফুটিয়ে নেব। তো এই জারের আমলকিটা আমি এই জারের মধ্যে রেখে দিচ্ছি, যেহেতু এই জারটা বড় আছে আর সারা বছর যেহেতু আমলকি সংরক্ষণ করব, এরপরেও আবার যখন কিনে নিয়ে আসব ঠিক এটার মধ্যেই সংরক্ষণ করতে পারবো। এই জারের মধ্যে থাকলে আরো বেশি করে সংরক্ষণ করতে পারবো। তো এখন আমার এইদিকে আমলকিগুলোও ফুটতে শুরু করেছে। আমলকিগুলো এতটাই সেদ্ধ করব যাতে আমলকিগুলো সাইড থেকে ফেটে যায়, এমনভাবেই সেদ্ধ করব। এখন দেখুন খুব ভালোভাবে আমলকিগুলোকে সেদ্ধ করে নিয়েছি। আর কতটা সেদ্ধ হয়েছে এর সাইডগুলো দেখুন ছেড়ে গেছে একেবারে। এইভাবেই কিন্তু সেদ্ধ করে নেব। এখন আমি আমলকিগুলোকে একটা পাত্রে ঢেলে নেব। এখন আমি এখানে বেশ কিছু কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এখন এই অবস্থাতে এই গরম জলের মধ্যে দিয়ে দেব। লঙ্কাগুলোকে একটু করে কেটে নিয়েছি মুখের দিকটা। এই গরম জলের মধ্যে দিলে লঙ্কাটাও কিছুটা সেদ্ধ হয়ে যাবে। এখন আমি বেশ কিছু সময় এটাকে একটু ঠান্ডা করে নেব, কারণ এই অবস্থাতে কোনো পাত্রে রাখা চলবে না। এখন আমি বেশ কিছু সময় পরে চলে এসেছি, তবে পুরোপুরি এখনো পর্যন্ত ঠান্ডা করতে পারিনি, ঠান্ডা করতে অনেকটাই সময় লেগে যাবে। তো এইরকম আমি আবারও জার নিয়ে নিয়েছি। এই জারের মধ্যে এখন আমি আমলকিটাকে সংরক্ষণ করব। এই আমলকির আচার খুব সহজভাবে সংরক্ষণ করা যাবে। গরম জলের মধ্যে থেকে অনেকটাই এখন কিন্তু ফেটে গেছে, এই আমলকিও ফেটে গেছে। আর এইদিকে কাঁচা লঙ্কা এই গরম জলের মধ্যে কিছুটা সেদ্ধ হয়ে গেছে। এই কাঁচা লঙ্কা আর লবণ জলের জলটা যখন আমলকির মধ্যে ঢুকবে তখন কিন্তু এই আমলকির আচারটা খেতে জাস্ট অসাধারণ। তো এখন এইরকম কাঁচের বয়ানে কিন্তু অবশ্যই যখন আমরা আমলকি সংরক্ষণ করব কিংবা আমলকির আচার সংরক্ষণ করব সারা বছরের জন্য, অবশ্যই কিন্তু এইরকম কাঁচের বয়াম নিয়ে তবেই সংরক্ষণ করতে পারবেন। তবে অন্য কোনো জার কিন্তু এখানে ব্যবহার করা চলবে না। এখন আমি এর মধ্যে আমলকিগুলো ভরে দেব। এখন আমি এর মধ্যে লঙ্কাগুলোও দিয়ে দেব। জলটা এখন দিয়ে দেব। যখনই আমলকিগুলো রাখবেন এই রকম জলের নিচেই রাখতে হবে আমলকিগুলো, যেন উপর পর্যন্ত এইরকম জলটা থাকে। এইভাবেই আমলকির আচারটা সারা বছরের জন্য আপনারা সংরক্ষণ করতে পারবেন। ঠান্ডা হয়ে যাওয়ার পর এখন আমি এখানে 1 চামচ মতো ভিনিগার দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে লেবুর রস বা ভিনিগার যদি থাকে যে কোনো একটা দিলেই হবে, তাহলে সারা বছর এই আমলকির আচারটা খুব ভালো থাকবে। তো এইভাবে খুব সহজেই কিন্তু কোনো রকম তেল মশলা ছাড়াই আমলকির আচার এইভাবে সারা বছর সংরক্ষণ করে বাড়িতে যখন খুশি তখন খেতে পারবেন। আর এই আচার যেই তৈরি করবে এর গুণাগুণ সেই জানতে পারবে। বন্ধুরা, এইভাবেই আমলকি সারা বছরের জন্য রং, স্বাদ, গন্ধ একই রেখে ফ্রিজ ছাড়াই আমরা কিন্তু সংরক্ষণ করতে পারবো। ঠিক একইভাবে আমলকি কোনো রকম তেল মশলা ছাড়াই আমরা এইভাবেই খুব সহজে আচার তৈরি করে সারা বছর সংরক্ষণ করতে পারবো। তো দুটো পদ্ধতি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লেগেছে সুন্দর একটা কমেন্টের অপেক্ষায় রইব। তো এখনকার মতো এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি, ফিরে আসবো আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকবেন, সুরক্ষিত থাকবেন। এখনকার মতো টাটা।